লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। এই ভাবিয়া হাসান রাজা ঘর দুয়ার বন্দে, কোথায় নিয়া রাখবো আল্লাহ তাই ভাবিয়া কান্দে। এই ভাবিয়া হাসান রাজা ঘর দুয়ার বন্দে, কোথায় নিয়া রাখবো আল্লাহ তাই ভাবিয়া কান্দে। জানতো যদি হাসান রাজা বাঁচবো কত দিন, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নাই আমার। কি ঘর বানামু আমি শূন্যের মাজার, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালাই নু আমার।